আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের ডিমের কোরমা। আর এই মজার কোরমাটা বানাতে কি কি লাগে তাহলে চলুন দেখে নেই। এখানে আমি টক দই, নারিকেল, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ, কিশমিশ ব্লেন্ড করে নিয়েছি। একদম স্মুথ একটা মশলা তৈরি করে নিয়েছি। এখন চুলার হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে মিশ্রণটা ঢেলে দিলাম। পরিমাণটা এখানে পাঁচ টেবিল চামচ। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি গরম মশলা, ধনিয়া পাউডার, জিরা পাউডার হাফ টেবিল চামচ করে, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নিব। মিনিট তিনিকের মতো ভেজে নিয়েছি। এখন ছোট দুই টুকরা জয়ত্রী দিয়ে দিলাম। আর এই বা এই সময় জয়ত্রীটা দিলে খুব সুন্দর একটা গ্রান বের হয়। ভালোভাবে ভেজে নিলাম। তেলটা যখন উপরে বেশি উঠবে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট। এবার মশলাগুলোকে ভালোভাবে দুই থেকে তিন মিনিট চুলা মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিব। আর এখন দিয়ে দিলাম এক চায়ের চামচ মরিচ পাউডার। আর এই মরিচটাতে ঝাল নেই, কালারের জন্য দিয়েছি। এটা হচ্ছে আমাদের হাটহাজারির লাল মরিচ। আপনি চাইলে মরিচ পাউডারও দিতে পারেন, তবে সামান্য পরিমাণ। কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম আমি হাফ কাপ পানি। এই পানিতে এখন মশলাটাকে আরও কিছুক্ষণ ভেজে পানিটা শুকিয়ে নিব। যখন মশলাটা এরকম থকথকে হয়ে যাবে দিয়ে দিলাম আমি চিনি, এক চায়ের চামচ চিনি আর আস্ত পাঁচটা কাঁচামরিচ। আর এখন দিয়ে দিব একেবারে ঘন করে রাখা দুধ আর দুধের সর মিশানো। এখান থেকে আমি দিয়ে দিব
এক কাপ সর আর ঘন দুধ দিয়ে দিব, চাইলে এখানে গুঁড়া দুধও দেওয়া যাবে।
আর আমার রেসিপিটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে যায় লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। মশলাটা সব কিছু যখন ভালোভাবে দুধ দেওয়ার পর কষানো হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম সিদ্ধ করা ডিম। এখানে আমি বারোটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। ডিমটা কিন্তু আমি সিদ্ধ করা ছিলে দিয়ে দিয়েছি, কোনো ভাজাভাজি করি নাই। ডিম যদি আমি আগে থেকে ভেজে নেই তাহলে ডিমটা ড্রাই হয়ে যাবে, এই কোরমাটা স্বাদ লাগবে না। আর এখন আমি দিয়ে দিব চার টেবিল চামচের মতো ঘি। রাজকীয় স্বাদের কোরমা বলেছিলাম না, আর সেই শাহি শাহি ভাব আনতে হলে এখানে ঘি অবশ্যই দিতে হবে। চার টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে আমি আবারও মিশিয়ে দিব। এই রান্নাটা করতে হবে চুলা মিডিয়াম লোয়ে রেখে, কারণ এখানে বাদাম, টক দই, ঘন দুধ, তাই চুলা হাই হিটে রাখলে হাঁড়িতে লেগে যাবে। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতো গোলাপ জল। গোলাপ জলটা অবশ্যই দিবেন, গোলাপ জলে সুন্দর একটা গ্রান আসবে, শাহি শাহি গ্রান আসবে। গোলাপ জলটা দিয়ে ভালোভাবে হাতল দিয়ে নেড়ে মিশিয়ে দিব। আর দেখেন গ্রেভিটা যে কি যে সুন্দর স্মুথ দেখাচ্ছে। উপর থেকে ছড়িয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা সুন্দরভাবে উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি কিশমিশ আর কাজু কাঠবাদামের কুচি, একটু সুন্দরের জন্য, খেতেও কিন্তু অনেক মজার হয়। আর ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে, কিছুক্ষণ পর আরও ঘন হয়ে যাবে। তাহলে আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।